কে পৃথিবীকে করেছে আবাসযোগ্য এবং তার মধ্যে প্রবাহিত করেছে নদী নালা, আর তাতে স্থাপন করেছে সুদূর পর্বতমালা এবং দুই সাগরের মাঝখানে সৃষ্টি করেছে অন্তরায়। আল্লাহর সঙ্গে কি অন্য কোনো ইলাহ আছে? বরং তাদের অধিকাংশই জানে না। তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয়। উভয়ের মাঝখানে রয়েছে এক আড়াল যা তারা অতিক্রম করতে পারে না। অতএব হে মানব ও দানব, তোমরা উভয় তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই আয়াত দুটিতে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে দুই দরিয়ার পানির মধ্যে একটি অদৃশ্য অন্তরায় বা দেওয়াল রয়েছে, যার কারণে দুই সমুদ্রের পানি বা দুই দরিয়ার পানি কখনোই এক হয় না। অনেক মুমিনরা উপরের ছবি আর কোরআনের আয়াত দেখিয়ে বলে, এই দেখো, মহান আল্লাহ পাক তোমাদের জন্য একদম স্পষ্ট নিদর্শন দিয়েছে, তারপরেও কি তোমরা এটা বিশ্বাস করবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই তথ্য কিভাবে পেল? দুটি সমুদ্রের পানি যে একে অপর থেকে পৃথক থাকে, দুটি ভিন্ন ধারায় প্রবাহিত হয়, অর্থাৎ একটির পানি অপরটির সাথে কখনোই মিশে না। এই ধারণাটি যে কোরআনেই সর্বপ্রথম লেখা ছিল আর কোনো ভিত্তিও নেই। যে কোনো মানুষের উপর থেকে এটা দেখে মনে করতে পারে যে দুই দরিয়ার পানির মাঝে একটি অদৃশ্য দেয়াল রয়েছে, কিন্তু যারা প্রকৃত সত্যটি জানে তারা জানে যে দুই দরিয়ার পানি বা মিষ্টি পানি বা লবণাক্ত পানি অবশ্যই মিশে যায় এবং এদের মধ্যে কোনো দুর্ভেদ্য বা অদৃশ্য দেওয়াল নেই। এবার আমরা দেখি বিজ্ঞান কি বলে। প্রথমে আসুন আমরা দেখি কি কারণে আমরা দুই দরিয়ার পানিকে দুইটি ভিন্ন রঙে দেখতে পাই। আপাতত দৃষ্টিতে এই দুই দরিয়ার বা সাগরের পানি দুইটি ভিন্ন স্রোতে প্রবাহিত হচ্ছে বলে মনে হতে পারে, কিন্তু এটার কারণ হচ্ছে যে কোনো দুটি সমুদ্রের একত্রিত হওয়ার স্থানে তাদের পানি একে অপরের সাথে মিশে না, তাদের ঘনত্ব, লবণাক্ততা এবং তাপমাত্রার ভিন্নতার কারণে। তবে এই না মেশার ঘটনা স্থায়ী নয়। ভিন্ন ঘনত্ব, লবণাক্ততা এবং তাপমাত্রার পানি একসময় একে অপরের সাথে মিশে যায়। কুরআন যেখানে বলে দুই সমুদ্রের পানি তাদের মধ্যকার অন্তরায় বা বাধা অতিক্রম করতে পারে না, সেখানে প্রকৃতপক্ষে ঘনত্ব, লবণাক্ততা এবং তাপমাত্রা ভিন্নতার কারণে দুই সমুদ্রের পানি প্রথমে না মিশলেও এবং তাদের দেখতে আলাদা মনে হলেও একসময় তারা মিশে যায়। আর একটি নিঃসন্দেহে কোরআনের একটি ভুল বলা হয়েছে। আসলে কি কোরআনের ভুল? চলুন আমরা আরও জানি। নদীর পানি যখন সমুদ্রের পানির সাথে মিলিত হয় তখন তার সমুদ্রের পানির মধ্যে মিলে যায় বা একত্রিত হয়ে যায়। নদী এবং সমুদ্রের মিলিত হওয়ার স্থান বা মোহনায় যা ঘটে, কুরআন পুরোপুরি তার বিপরীত তথ্য দেয়। মোহনায় যেখানে নদীর মিষ্টি হালকা পানি সমুদ্রের লবণাক্ত ভারী পানির সাথে মিশে যায়, সেখানে কুরআন দাবি করে নদী ও সমুদ্রের পানির মিলনস্থানে রয়েছে এক দুর্ভেদ্য দেওয়াল বা বাধা, যা ভেদ করে নদীর পানি সমুদ্রে মিশে যেতে পারে না বা সমুদ্রের পানি নদীতে মিশে যেতে পারে না। পরিষ্কারভাবে কুরআন যা বলে তা মিরাকল নয়, বরং বৈজ্ঞানিক ভুল। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এই ব্যবধান?
এই ব্যবধানের অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে দুই সমুদ্রের পানির লবণাক্ততা। লবণাক্ততার পার্থক্যের জন্য দুই সমুদ্রের পানির ঘনত্ব আলাদা হয়ে যায়, ফলে পাশাপাশি প্রবাহিত হলে একটা লাইন বরাবর পানি আলাদা থাকে। বিস্ময়করভাবে সূরা ফুরকানে 53 নম্বর আয়াতের শুরুতেই পাশাপাশি প্রবাহিত সাগরের পানিকে লবণাক্ততার পার্থক্যের কথা বলা হয়েছে। আরেকটি লোনা বিষাদ উভয়ের মাঝখানে রেখেছেন একটি অন্তরায়, এটি দুর্ভেদ্য আড়াল। এ ব্যাপারটি বৈজ্ঞানিক গবেষণার সাথে পুরোপুরি মিলে যায়। Atlantic আর প্রশান্ত মহাসাগরের মধ্যে স্পষ্ট ব্যবধান চোখে পড়ে। গবেষণায় দেখা যায় এই দুই সাগরের পানির মধ্যে ঘনত্ব, লবণাক্ততা এবং উষ্ণতার পার্থক্যের কারণে একটি পানি অন্যটির সাথে মিশতে পারে না। ভূমধ্যসাগর আর Atlantic সাগরের পানির মধ্যে এরকম পার্থক্য দেখা দেয়।